আপনি কি জানেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন কালোজিরা সম্পর্কে? কালোজিরাকে কালোধনের বলা হয়, কিন্তু এটির সাথে ধনে বীজের কোনো সম্পর্ক নেই। কালোজিরাতে আছে ফসফেট, লৌহ ও ফসফরাস। এছাড়াও রয়েছে ক্যানসার প্রতিরোধক উপাদান, বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান এবং অন্য রোগের প্রতিষেধক। কালোজিরা হল একটি ছোট কালো বীজ যা নাইজেলা সেরেবা গাছ থেকে পাওয়া যায়। এটি মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং ভারতে বহু শতাব্দী ধরে ব্যবহৃত হচ্ছে। কালোজিরা তেল, বীজ এবং গুঁড়ো আকারে পাওয়া যায়। কালোজিরার উপকারিতা। কালোজিরায় থাইমোকুইনন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা প্রদাহ কমাতে এবং কোষের ক্ষতি রোধ করতে সাহায্য করে। কালোজিরা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করতে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কালোজিরা হজম শক্তি উন্নত করতে এবং পেটের সমস্যা যেমন গ্যাস, অম্বল এবং ডায়রিয়া উপশম করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কালোজিরা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কালোজিরা প্রদাহজনিত ব্যথা যেমন বাত, মাথা ব্যথা এবং গর্ভাবস্থায় ব্যথা উপশম করতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য উন্নত করে। কালোজিরা ত্বকের প্রদাহ কমাতে, ব্রণের চিকিৎসা করতে এবং ত্বকের টান উন্নত করতে সাহায্য করে। কালোজিরা তেল চুলের বৃদ্ধি বাড়াতে, খুশকি দূর করতে এবং মাথার ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ইসলাম ধর্মমতে কালোজিরা সকল রোগের ওষুধ। এর কারণ একটি বিশুদ্ধ হাদিসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালোজিরাকে মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ হিসেবে স্পষ্ট ও সুনির্দিষ্টভাবে নির্দেশ করেছেন।